রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের ইতিহাস। দেশের মাটিতে বাংলাদেশের কাছে কাছে টেস্ট সিরিজে ধবল ধোলাই হয়েছে পাকিস্তান। প্রথম টেস্টে 10 উইকেটে জেতার পর দ্বিতীয় টেস্টে বাংলাদেশ পেল 6 উইকেটের রোমাঞ্চকর জয়। আর তাতেই রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে নতুন ইতিহাস লিখল বাংলাদেশ। পাকিস্তান সফরে গুরুত্বপূর্ণ অবদান রাখা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ জিতলেন সিরিজ সেরার পুরস্কার। লিটন দাসের হাতে উঠল ম্যান অব the ম্যাচের পুরস্কার। টেস্ট ক্রিকেটে পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো সিরিজ জয়, একই সাথে পাকিস্তান হলো বাংলা ওয়াশ। রাওয়ালপিন্ডিতে টানা দুই টেস্টে আধিপত্য বিস্তার করে দাপুটে জয়, যাতে সবচেয়ে বেশি ভূমিকা রাখেন মেহেদী হাসান মিরাজ, লিটন দাস এবং দুই তরুণ পেসার নাহিদ রানা আর হাসান মাহমুদ। তাদের অতিমানবীয় পারফরমেন্সে বাংলাদেশ পেল ঐতিহাসিক সিরিজ জয়। পাকিস্তান সিরিজ শেষে কে কি পুরস্কার জিতলেন, চলুন জেনে নেওয়া যাক। Zakir Hasan, striker of the match, 39 বলে 40 রানের innings. Mehedi Hasan Miraz energetic batsman, দলের বিপর্যয়ে 78 রানের innings. Nahid Rana outstanding performance, দ্বিতীয় ইনিংসে 4 wicket. Liton Das player of the match, 228 বলে 138 রানের innings. Mehedi Hasan Miraz player of the series, 155 run এবং 10 উইকেট। মেহেদী হাসান মিরাজ তার প্লেয়ার অব the সিরিজের পুরস্কার পাওয়া 5 লাখ পাকিস্তানি রুপি ছাত্র আন্দোলনে নিহত হওয়া এক রিকশা চালককে উৎসর্গ করলেন। এছাড়াও প্রথম ইনিংসে তার খেলা 78 রানের ইনিংসের জন্য তিনি জিতেছেন energetic batsman award. Energetic batsman of the match পুরস্কার হিসাবে তিনি 1 লাখ পাকিস্তানি রুপি অর্থ পুরস্কার পেয়েছেন। এছাড়াও Zakir Hasan striker of the match নির্বাচিত হয়ে 1.5 লাখ পাকিস্তানি রুপি এবং নাহিদ রানা আউটস্ট্যান্ডিং পারফর্মার হয়ে 1 লাখ পাকিস্তানি রুপি পেয়েছেন। এছাড়াও 138 রানের অতিমানবীয় ইনিংস খেলা Liton Das player of the match নির্বাচিত হয়ে পেলেন 3 লাখ পাকিস্তানি রুপি।